A's Easy লাইভে আপনাদের সবাইকে স্বাগত। I hope আপনারা সবাই ভালো আছেন। আর এজ Easylive মানেই হচ্ছে কিন্তু একদম কম বাজেটের মধ্যে property information without brokerage. Without brokerage মানে কিন্তু ডেফিনেটলি উইদাউট ব্রোকারেজ আপনারা পাচ্ছেন, কোথাও কোনো একটা টাকাও পেমেন্ট করতে হবে না আমার চ্যানেলকে, না কোনো পার্সনকে। আর আজকে প্রপার্টি ইনফরমেশন থাকছে তাদের জন্য যারা চাইছিলেন খুবই কম বাজেটের মধ্যে জমি, আর তার সাথে থাকবে কিন্তু আপনার সিকিউরিটি, আর থাকবে হচ্ছে একদম প্রপার এরিয়া যেখানে হচ্ছে আপনার গাড়ি অ্যাভেলেবেল থাকবে। ডেফিনেটলি তেমন একটা সন্ধান আমি নিয়ে চলে এসেছি। একদম আপনি পেয়ে যাবেন আপনার ন্যাশনাল হাইওয়ে হাইওয়ে রোডের কাছে কিন্তু আপনার এই প্রপার্টির ইনফরমেশান থাকছে। খুবই কম বাজেট মানে হচ্ছে দু লাখ কুড়ি হাজার, মাত্র দু লাখ কুড়ি হাজারে আপনারা কিন্তু আজকে প্রপার্টি ইনফরমেশান পাচ্ছেন পার কাঠা জমিতে অ্যাকচুয়ালি। আর সেটা থাকবে কিন্তু একটা প্রপার্টি যেখানে আপনি পাচ্ছেন একটা কমপ্লেক্স, মানে আপনি কমপ্লেক্সের মধ্যে থাকছেন, সমস্ত রকম সিকিউরিটি থাকছে, মানে হচ্ছে আপনি সিকিউরিটি গার্ড পাবেন, সিসিটিভি ক্যামেরা পাবেন, খেলার মাঠ পাবেন, তার সাথে আপনি পেয়ে যাবেন পার্ক, আর আপনি পাবেন কিন্তু হল রুম যেটা যে কোনো প্রোগ্রামের জন্য আপনি ইউজ করতে পারবেন, বড় লেক পেয়ে যাবেন, সমস্ত ধরনের ফেসিলিটিস কিন্তু অ্যাভেলেবেল থাকছে। শুধু তাই নয়, তার সাথে কিন্তু থাকছে আপনার E M I facilities. Yes, E M I facilities আপনারা অনেকেই চাইছিলেন যে ইএমআই ফেসিলিটিসে আমি যদি জমি কিনতে পারি তাহলে আমার খুব সুবিধা হয়, তো তাদের জন্য কিন্তু থাকছে আজকের পুরো ভিডিওটা। আর দয়া করে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন আর এ ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন আরও কিছু ইনফরমেশান আমি আপনাদেরকে দিতে চাই। এটা কিন্তু থাকছে মেট্রো স্টেশনের কাছে। মেট্রো স্টেশন মানে হচ্ছে এখান থেকে মাত্র টেন মিনিটসের জোকা মেট্রো স্টেশন। আরও একটা ইনফরমেশান আমি দিতে চাই, এটা কিন্তু অ্যাভেলেবেল থাকছে ভাষা ইকো ভিলেজ এর মধ্যে, মানে এই লোকেশনটা থাকছে ভাষা eco village, Diamond Harbour road. And এটা থাকবে একদম, এই প্রপার্টিটা অ্যাভেলেবেল থাকছে একদম আপনার স্বামীনারায়ণ টেম্পলের ব্যাক সাইডে। স্বামীনারায়ণ টেম্পলটা খুবই বড়, যারা অনেকে জানেন অলরেডি এই টেম্পলের ব্যাপারে, যারা জানেন না তাদেরকে আমি বলবো আগের থেকে যা ডেভেলপমেন্ট হয়েছে এই এরিয়াতে সেটা আরও ফিউচারে কী ডেভেলপমেন্ট হতে পারে আপনারা চাইলে ফিউচার প্ল্যানিং দেখতে পারেন আর রিসার্চ করতে পারেন ওই ব্যাপারে। আর আপনারা যারা চাইছেন জমি কিনতে, জমি কিন্তু থাকতে হবে একদম কম বাজেটের মধ্যে, সেটা আপনাদেরকে আমি প্রোভাইড করতে পেরেছি I believe. আর এটা কিন্তু থাকছে একদম লিমিটেড অফার, মানে খুব খুব শর্ট টাইমের জন্য কিন্তু দু লাখ কুড়ি হাজারে আপনারা এই প্রপার্টিটা পাবেন, মানে পার কাঠাতে আপনারা পাচ্ছেন। আর অনেক সময় আমরা জমি কিনি যেখানে হচ্ছে ক্লাব বা মানে অনেক পলিটিশিয়ান অনেক কিছু ঝামেলা থাকে, তো সেই সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একটা কমপ্লেক্সের মধ্যে সুন্দরভাবে আপনার বাড়ি, আপনার স্বপ্নের বাড়ি কিন্তু আপনি বানাতে পারবেন, সেইটা থাকছে। আর তার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের প্রপার্টি ইনফরমেশান যেখানে মাত্র দু লাখ কুড়ি হাজারে, মাত্র দু লাখ কুড়ি হাজারে, আমি রিপিট করছি বারবার যে মাত্র দু লাখ কুড়ি হাজারে আপনারা পাচ্ছেন পার কাঠা এই প্রপার্টি ইনফরমেশান, যেখানে আপনারা রোড দেখতে পাচ্ছেন already under construction almost complete হয়ে গেছে, যেখানে আপনাদের জমিতে পৌঁছাতে পারেন তার জন্য আপনাদের কুড়ি ফিটের রাস্তা দেওয়া আছে, গাড়ি আপনারা যেতে পারবেন, জল নিকাশি ব্যবস্থা করে দেওয়া আছে, তো এভরিথিং থাকছে। তো ডিটেলসে ভিজিট করার জন্য আমি রিকোয়েস্ট করব সবাইকে স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে কল করুন, ডিরেক্টলি প্রপার্টি ওনারের সাথে কথা বলুন এবং ভিজিট করে আপনি সমস্ত কিছু চেক করে তারপরে আপনার যদি মনে হয় যে এভরিথিং is all right, তাহলে আপনি আপনার ডিল ফাইনাল করুন।